সুরা নাসর এর শুরুতেই আল্লাহ ইসলামের বিজয় ও সাহায্যের ঘোষণা দিলেন, আর সেই সাহায্য এলে কি করতে হবে সেই নির্দেশনা দিলেন সূরার শেষ ভাগে। তখন তোমার রবের প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করবে আর তার কাছে ক্ষমা চাইবে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। আল্লাহ তাআলা সূরা কাফিরুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিয়েছেন কাফিরদের থেকে ও তাদের দ্বীন থেকে নিজেকে পুরোপুরি বিচ্ছিন্ন রাখতে। এর প্রতিদান স্বরূপ সূরা নাসরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ইসলামের সাহায্য ও বিজয় আসবে এবং লোকজন দলে দলে আশ্রয় নেবে দ্বীনের সুশীতল ছায়ায়। শানে নজুল। এই সূরাটি বিদায় হজের সফরে আয়ামে তাশরিফের মাঝামাঝি সময়ে নাজিল হয়। এটাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হওয়া সর্বশেষ সূরা। এই সূরাটি আসলে কোনো ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়নি, বরং এটা হচ্ছে বিশ্বের বুকে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ায় হওয়ার পূর্বাভাস। শির ও পৌত্তলিকতা দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার সংকেত। যে বিশাল উদ্দেশ্য নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন তা সম্পন্ন হয়েছে। এবার বিদায় নেওয়ার পালা। এ সূরা নাজিলের পর নবীজি অল্প কিছুদিন জীবিত ছিলেন, মাস তিনেকের মতো। এই কারণে এই সূরাকে সূরাতুল বিদা ও বলা হয়। সূরা সেগমেন্ট আল্লাহর সাহায্য ও বিজয়ের ফল। আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও বিজয় এলে মানুষ দলে দলে দ্বীন ইসলামের মধ্যে প্রবেশ করে। তাই এই দিনকে বিজয়ী করার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখতে হবে। আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও বিজয় এলে মুমিনরা নেচে গেয়ে হাঙ্গামা বাঁধিয়ে তা উদযাপন করবে না, বরং আল্লাহর প্রশংসা বর্ণনা করবে আর তার কাছে ক্ষমা প্রার্থনা ক্ষমা চাইবে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি বান্দাকে ক্ষমা করে দেন, কারণ তিনি অনেক বেশি অনুশোচনায় কবুলকারী। ফজিলত। সূরা নাসর মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। এ সম্পর্কে নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুফাসসাল সূরাগুলোর মাধ্যমে আল্লাহকে অন্যান্য নবীর চেয়ে অধিক মর্যাদা সম্পন্ন মর্যাদা দেওয়া হয়েছে। আহমদ আল মুসনাদ। Cause and effect. সফলতা ও বিজয় কেবল আল্লাহর পক্ষ থেকেই আসে, তাই যে কোনো সফলতা এলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা চাই। সাহায্য ও বিজয়ের ঘোষণা। মক্কা বিজয়ের মাধ্যমে সারা দুনিয়ায় ইসলামের অবস্থান পাকাপোক্ত হয়, আর এর মাধ্যমে রাসূলের মিশন সম্পন্ন হয়। সূরার প্রথম আয়াতটি এই দিকে এ বিষয়ের দিকে ইঙ্গিত করে। ইসলাম কবুল করতে মানুষের দল। যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও বিজয় আসে, তখন ইসলাম গ্রহণ করতে মানুষ মানুষের দল নামে, কারণ মানুষ স্বভাবগতভাবে সব সময় নবী বিজয়ীর অনুসারী। তাসবিহ পাঠের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায়। বিজয় অর্জিত হলে আল্লাহর পবিত্রতা ঘোষণা ও প্রশংসা করতে হবে, পরিপূর্ণভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। ক্ষমা তালাশ করার আদেশ। কৃতজ্ঞতা প্রকাশ করার পাশাপাশি চাইতে হবে আল্লাহর ক্ষমা। বিজয় অর্জন করা মানেই দায়িত্ব ফুরিয়ে যাওয়া নয়, বরং এই বিজয় অর্জনের পেছনে কোনো ভুল ত্রুটি থাকলে তা যেন ক্ষমা করা হয়, সেটিই হবে মুমিনের চাওয়া। ওভারভিউ। আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও বিজয়ের ঘোষণা এলে মানুষ দলে দলে আল্লাহকে গ্রহণ করে, ইসলামকে গ্রহণ করে নেয়। সেই সময় মুমিনের করণীয় আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করবে ও তার কাছে ক্ষমা চাইবে। কেস স্টাডি। আজকের দুনিয়ায় পোশাকে আশাকে, কথাবার্তা আর চালচলনে পশ্চিমা ভাবনা ভাবনা ভাব না এলে যেন জাতে ওঠা যায় না। অথচ রবীন রবি রবীন্দ্র রামমোহনরাও কিন্তু এককালে বড় বড় আলখাল্লাই আলখাল্লাই পরত, কারণ ইংরেজরা এই উপমহাদেশে আসার আগে মুসলিমদের শাসন চলেছে দীর্ঘ সময়। তাই পোশাক আশাকে ছিল ইসলামী সংস্কৃতির ছাপ। অন্যদিকে ব্রিটিশরা ক্ষমতায় আসতেই বাঙালির বেশভূষা পাল্টে গেল। অর্থাৎ মানুষ সাধারণত শাসককেই অনুসরণ করে। তাই যখন মুসলিমরা ক্ষমতায় ছিল তখন টুপি পাঞ্জাবি ছিল অভিজাত পোশাক, আর ব্রিটিশ সাম্রাজ্যে প্যান্ট শার্ট হয়ে ওঠে আভিজাত্যের প্রতীক। তাই ইসলাম ইসলামী সংস্কৃতি ছড়িয়ে দিতে বিজয়ীর আসনে মুসলিমদের বসা প্রয়োজন। এই সূরাতেও আল্লাহ জানালেন, তার সাহায্য ও বিজয় এলে লোকজন দলে দলে দ্বীনের পথে আসবে। রিফ্লেকশন: এ সূরায় বিশেষ ও গুরুত্বপূর্ণ একটি শিক্ষা আছে রয়েছে, যা খালি চোখে ধরা পড়ে না। ইসলাম বান্দাকে এই আদব ও শিষ্টাচার শিখিয়েছে যে মানুষ কখনো আল্লাহর হক পুরোপুরি আদায় করতে পারে না। আল্লাহর প্রতি একজন মুমিন যতই ত্যাগ স্বীকার করুক, তার মনে কখনো এ ধরনের চিন্তার উদয় হওয়া উচিত নয় যে তার উপর আল্লাহর যে হক ছিল সে পুরোপুরি আদায় করে ফেলেছে। বরং সব সময় তার মনে করা উচিত আল্লাহর হক আদায় করার ব্যাপারে যেসব ভুল ত্রুটি সে করেছে তিনি যেন তাকে তা ক্ষমা করে দেন। এরকম তার করার আদেশ দেওয়া হয়েছিল স্বয়ং নবীজিকে। অথচ আল্লাহর পথে তার চেয়ে বেশি অগ্রগামী আর কোনো মানুষের মানুষের কথা কল্পনাই করা যায় না। সুতরাং আমাদের আমলে বড় মনে করার অবকাশ কোথায়? আল্লাহর অধিকার কেউ পূরণ করে ফেলেছে এই ভাবনার কোনো সুযোগ নেই, কারণ যথাযথভাবে আল্লাহর হক আদায় করার ক্ষমতা কোনো সৃষ্টিরই নেই। তাই নিজের সবটুকু আল্লাহর পথে নিয়োজিত করার পরও আল্লাহর হক আদায় হয়নি বলে মনে করা উচিত। সেটুকু ভালো কাজ করার যেটুকু ভালো কাজ করার কাজ আমরা করছি তা মহান আল্লাহর অনুগ্রহের ফল। এই জন্য অহংকারে মত্ত না হয়ে রবের প্রশংসা করতে হবে, আর নিজের জন্য ক্ষমা প্রার্থনাও করা প্রয়োজন। সাদাকাল্লাহ।